চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ও নার্সিং কলেজের 2024-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম 28 অক্টোবর বৃহস্পতিবার নার্সিং সাব কমিটির চেয়ারম্যান ডাক্তার কামরুন নাহার দস্তগীরের সভাপতিত্বে নার্সিং অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে।
একটা নার্স আর ডাক্তার কিন্তু অলমোস্ট সেম লেভেল, এখানে কোনো ডিফারেন্স নেই।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, vice president Abdul Mannan Rana, general secretary Mohammad Rezaul Karim Azad, joint general secretary Mohammad Zahidul Hasan, treasurer অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, কার্যনির্বাহী কমিটির সদস্য তারিকুল ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ আবুল হাশেম। চমা সাহা মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর অসীম কুমার বড়ুয়া, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসাইন, নার্সিং কলেজের প্রিন্সিপাল স্মৃতি রানী ঘোষ, নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল জিনু রানী দাস।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে আমি সবসময় থাকবো, আমরা থাকবো, আমি চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। কারণ এই হাসপাতালের সাথে আমার এবং আমার পরিবারের একটা আত্মার সম্পর্ক আছে। আমরা যখন একটা রোগী হিসেবে হসপিটালে ঢুকি, আমরা দুটো জিনিস চাই, স্বাভাবিকভাবে চিকিৎসা, ট্রিটমেন্ট, সেকেন্ড হলো সেবা, তাহলে এমপ্যাথি। এমপ্যাথি কি? সহমর্মিতা। সেকেন্ড হলো পেশেন্স লাগবে।
কারণ যুব সমাজ এদেশের প্রাণ শক্তি। যুব সমাজ এগিয়ে না গেলে দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। এবং সেজন্যই তোমরা যারা যুবকরা আজকে পড়াশোনা করতে আসছো, তোমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। এই সেবা করতে গিয়ে নার্সের মূল যেটা বৈশিষ্ট্য, সেটা হাসি মুখে রুগী, রুগীর পার্টির সাথে কথা বলা। আমি বিশ্বাস করি এখনো চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের নার্সরাই অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে ভালো ব্যবহার করে। এই জন্য তোমাদের সবাইকে আমি আরো একটা জোরে করতালি দিতে চাই।
আমরা নার্সদের যাচাই করি কখন? রুগীরা যখন বিদায় নেয়, তখন আমরা রুগীদের থেকে দুই একজন রুগীকে জিজ্ঞেস করলে বুঝতে পারি যে নার্সরা ভালো ব্যবহার করছে কি খারাপ ব্যবহার করছে। আপনারা যারা নিজেকে তৈরি করার জন্য আসছেন, সঠিকভাবে তৈরি করেন, এতে দেশেরও লাভ হবে, আপনাদের ব্যক্তিগত লাভ হবে, হাসপাতালের লাভ হবে।
2013 সনে আমার জনাব নূর নবী স্যারকে চেয়ারম্যান করে, আমাকে মেম্বার সেক্রেটারি করে আমরা এখানে একটা কমিটি গঠন করেছিলাম এই বিল্ডিং ডেভেলপমেন্টের জন্য, 6.5 লাখ স্কোয়ার ফিটের।
আমাদের টাকা এক টাকাও ছিল না। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 400 কোটি টাকার অধিক আমরা এই বিল্ডিংটাতে খরচ করেছি। এটার নেপথ্যে সবাই ছিল, চট্টগ্রামের আপামর জনসাধারণ ছিল, চট্টগ্রামের ব্যবসায়ী সমাজ ছিল, সবাই থেকে আমরা সহযোগিতা পেয়েছি। তো আমরা আশা করছি আমাদের এই বিল্ডিংটা, আমাদের এখন যে নার্সিং বিল্ডিংটা আছে, এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ বিল্ডিং।
যারা এখানে নার্সিং পেশায় যোগদান করেছেন, তাদের উদ্দেশ্যে বলা, আপনারা প্রথমে মানবিক মানুষ হন, তারপর মানবিক নার্স হন। সকল সমস্যার সমাধান ওইখানেই পাবেন। আপনি যখন মানবিক হবেন, তখন আপনার মাধ্যমে কোনো দুর্ব্যবহার, যে কথাটি বারবার ঘুরে আসতেছে, অ্যাটিটিউডের ব্যাপার, এগুলি আর থাকবে না।
নার্সিং পেশায় যারা আছো, তাদেরকে জীবনের সর্বক্ষেত্রে ইতিবাচক চিন্তা চেতনা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তোমাদেরকে অবশ্যই পোষণ করতে হবে। কারণ এই মহান পেশায় তোমরা অনেক বড় হতে পারবে, অনেক এগিয়ে যেতে পারবে। নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিহার করবে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবে।
ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ক্যান্সার ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারের বিভিন্ন বিভাগ ঘুরে ঘুরে পরিদর্শন করে হাসপাতালকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন।
সিস্টার এবং ব্রাদার। সিস্টার মানে বোন, ব্রাদার মানে ভাই। পৃথিবীতে মা বাবার পরে যদি আমাদের মধ্যে আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার জায়গা থেকে থাকে, সেটা হলো বোন এবং ভাইয়ের প্রতি। একজন বোন এবং ভাইয়ের প্রতি একটি মানুষের যে আস্থা বিশ্বাস থাকে, আমাদের রুগীরও ডক্টরের আগে নার্সদের প্রতি, ব্রাদারদের প্রতি সে আস্থা এবং বিশ্বাস থাকে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, সেটি হলো আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আমাদের এখানে পাঠায় আপনাদের মাধ্যমে, সেবার মাধ্যমে তারা যাতে শুশ্রূষা পায়। সুতরাং আমার অনুরোধ থাকবে, একজন ভাই হিসেবে, একজন বোন হিসেবে গুড বিহেভিয়ারের মাধ্যমে, সঠিক চিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলার জন্য আপনারা ভূমিকা রাখবেন।
ভালো শিক্ষা, আপনারা শিক্ষিত হবেন, ভালো কিছু শিখবেন, ঠিক আছে, কিন্তু সবচেয়ে মূল বিষয় হচ্ছে শিক্ষার পাশাপাশি হচ্ছে ভালো আচরণ, ভালো ব্যবহার। কারণ আপনারা যখন বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন, চাকরি করবেন, যে পেশেন্টগুলো আসবেন তাদেরকে কিন্তু আপনারা নিজেদের আপনজন মনে করতে হবে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশে এবং বিদেশে নার্সদের ব্যাপক চাহিদা রয়েছে। সেই লক্ষ্যে নিজেদের স্কিল নার্স হিসেবে গড়ে তুলতে হবে, দেশের মানব সম্পদের উন্নয়ন করতে হবে। সেই লক্ষ্যে এই সেক্টরে উদ্যোক্তাদের ইনভেস্টমেন্ট করা প্রয়োজন। নার্সিং সেবার উন্নয়ন হলে একটি স্বাস্থ্যসেবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ড যদি সুশিক্ষিত হয়, যদি সুশিক্ষিত না হয়, সেটা মেরুদণ্ড হয় না। যেমন গত 15-16 বছর সুশিক্ষিত না হওয়াতে কিছু শিক্ষিত মানুষ দেশটাকে মেরুদণ্ডহীন করে দিয়েছে।
এটা কোনো শুধু একটা কোর্স বা একটা সার্টিফিকেট বা একটা ডিগ্রি নয়, তোমাদেরকে, তোমরা মানব সেবার মিশন দায়িত্ব নিতে যাচ্ছ। তোমাদেরকে সমাজের এবং একটা রোগীর সেবা করা, তোমাদের একটা সহানুভূতির হাত, তোমাদের একটু স্মিত হাসি, একটা রোগীর কষ্ট লাঘব করতে পারলে, একটা রোগীর সেবা করতে পারলে, একটা রোগী ভালো হলে একটা পরিবার সুস্থ হয়, একটা পরিবার সুস্থ হলে একটা সমাজ সুস্থ হবে, একটা জাতি সুস্থ হবে।
আমরা কোনো রকমের কমপ্লেনের সামনে পড়ব না, আমরা আমাদের বিহেভিয়ারকে ভালো করব। Be always smiling face, সর্বদা আমরা হাসি খুশি থাকবো।
বাবা মা অনেক কষ্ট করে কিন্তু সন্তানকে লালন পালন করেন, সন্তানের কাছে কিছু চান না। সন্তানের জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া একমাত্র হচ্ছে বাবা মা, এবং এরপরে হচ্ছে শিক্ষক। তোমরা ভালো কাজ করলে সেটা বাবা মা আনন্দিত হবে, তোমার শিক্ষক আনন্দিত হবে। তোমরা মা ও শিশু হাসপাতালকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
নার্সিং একটি মহৎ পেশা। তোমরা এখানে প্রতিযোগিতার মাধ্যমে সবাই এখানে ভর্তি হয়েছো। প্রতিষ্ঠানের নিয়ম কানুন তোমাদেরকে যথাযথভাবে মেনে চলতে হবে। নিয়মিত তোমাদের ক্লাসে উপস্থিতি থাকতে হবে। ক্লিনিক্যাল প্র্যাকটিস, থিওরিটিক্যাল ক্লাসের পাশাপাশি তোমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস জন্য নির্ধারিত সময় থাকবে এবং এগুলো অত্যন্ত মনোযোগের সাথে এবং 100% উপস্থিতি এগুলোতে মেনটেন করতে হবে।
নার্সিং ছাত্রছাত্রীদের আয়োজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.